ব্রিটিশ ভারত দুই ভাগে বিভক্ত করা হয় মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্ব দ্বারা। দ্বিজাতি তত্ত্ব মানে মুসলিমদের আলাদা একটি দেশ হবে এবং হিন্দুদের আলাদা একটি দেশ হবে। এ দ্বিজাতি তত্ত্ব অনুযায়ী ব্রিটিশ ভারত বিভক্ত হয়ে ভারত এবং পাকিস্তানের জন্ম হয়। দ্বিজাতি তত্ত্ব অনুযায়ী যে অঞ্চল মুসলিম সংখ্যাগরিষ্ঠ তাদের পাকিস্তানে যুক্ত হওয়ার কথা, অন্যদিকে যে অঞ্চলে হিন্দু সংখ্যাগরিষ্ঠ তাদের ভারতে যুক্ত হওয়ার কথা। তখন প্রায় ৫৬০টি প্রিন্সলি স্টেটের অধিপতিরা সিদ্ধান্ত নেন তাদের রাজ্য ভারত বা পাকিস্তানের সঙ্গে যোগ দিবে কিনা। কাশ্মীরের শাসক মহারাজা হরি সিং ছিলেন হিন্দু, কিন্তু কাশ্মীরের জনসংখ্যা অধিকাংশ ছিল মুসলিম। হরি সিং প্রথমে স্বাধীন থাকতে চেয়েছিলেন, ভারত বা পাকিস্তান কোনো পক্ষে যোগ দেননি। কিন্তু ১৯৪৭ সালের অক্টোবরে পাকিস্তান থেকে আসা উপজাতি বাহিনী কাশ্মীরে হামলা চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে হরি সিং ভারতের সহায়তা চান। ভারত শর্ত দেয় আগে কাশ্মীরকে ভারতের সঙ্গে আনুষ্ঠানিকভাবে যুক্ত হতে হবে। তাই ২৬ অক্টোবর ১৯৪৭ সালে মহারাজা হরি সিং স্বাক্ষর করে কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করে। এরপরে ভারত সেনা পাঠিয়ে উপজাতি বাহিনীকে ঠেকায়। কাশ্মীরের মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা থাকা সত্ত্বেও ভারতের সঙ্গে যুক্ত হওয়াতে পাকিস্তান দাবি করে কাশ্মীর মুসলিম অধ্যুষিত, তাই পাকিস্তানের হওয়া উচিত ছিল। ভারতের দাবি, কাশ্মীরের রাজা আনুষ্ঠানিকভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়েছেন, তাই কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ। এই দ্বন্দ্ব থেকে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়। যুদ্ধের পর জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয় এবং কাশ্মীরের একটি বড় অংশ পাকিস্তানের হাতে চলে যায়, আজকের আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান। বাকি অংশ ভারতের হাতে থাকে, বর্তমানে জম্মু ও কাশ্মীর এবং লাদাখ। উভয় দেশই পুরো কাশ্মীরকে নিজেদের বলে দাবি করে আজও। ২০১৯ সালের পরে কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের দ্বন্দ্ব আবার তীব্র হয়েছে, মূলত ভারতের একটি বড় সিদ্ধান্তের কারণে। ২০১৯ সালের ৫ আগস্ট ভারত সরকার সংবিধানের ৩৭০ অনুচ্ছেদ বাতিল করে। এই ৩৭০ অনুচ্ছেদে কাশ্মীরকে ভারতের মধ্যে একটি বিশেষ মর্যাদা দিত, যেমন কাশ্মীরের নিজস্ব সংবিধান ছিল, কাশ্মীরের বাইরে থেকে কেউ জমি কিনতে পারত না ইত্যাদি। ৩৭০ ধারা বাতিল করে ভারত কাশ্মীরকে ভারতের অন্যান্য রাজ্যের মতো করে ফেলে এবং বিশেষ মর্যাদা বাতিল করে। পাকিস্তান এই সিদ্ধান্তকে বিরাট অন্যায় এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে দাবি করে। তারা দাবি করে কাশ্মীর একটি বিতর্কিত এলাকা, এখানে একতরফাভাবে ভারতের এমন সিদ্ধান্ত নেওয়া উচিত হয়নি। পাকিস্তান তখন কূটনৈতিকভাবে ভারত বিরোধী প্রচার শুরু করে এবং বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বিষয়টি তোলে। সীমান্তে গুলি বিনিময় ও সংঘর্ষ বেড়ে যায়। ভারত এবং পাকিস্তান দুই দেশই পারমাণবিক শক্তিধর, তাই এই অঞ্চলে সংঘাত হলে তা বড় ধ্বংসাত্মক হয়ে উঠতে পারে। এজন্য আন্তর্জাতিকভাবে সবসময় দুই দেশকে শান্ত থাকার আহ্বান জানানো হয়।